আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আজ এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে বিষয়টি সমাজের মাধ্যমে নাজায়েজ একটি বিষয় প্রচলিত। এই বিষয়টি হচ্ছে, ফেরিওয়ালাদেরকে দেখা যায় বাড়ি বাড়ি এসে তারা মহিলাদের চুলের মাধ্যমে কিছু না কিছু জিনিস বিক্রি করে থাকে। ওই মহিলাদের চুল বিক্রি করা নাজায়েজ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াকাররামনা বানি আদম, বনি আদমদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত বানিয়েছেন। বনি আদমের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই সম্মানিত, আর মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো বিষয় বিক্রি করা যায় না, চাই তার চুল হোক অথবা নখ হোক অথবা রক্ত হোক বা মাংস হোক, মানুষের কোনো কিছুই বিক্রি করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে যা দান করেছেন সমস্ত দানকৃত জিনিস, মানুষের শরীরের যা দান করেছেন, মানুষের সাড়ে তিন হাত শরীরে যা আছে যা দান করেছেন ওই জিনিসগুলা বিক্রি করা যাবে না। মানুষের শরীরের কোনো কিছু বিক্রি করা না জায়েজ। এজন্য মানুষকে দেখা যায় মহিলারা চুল বিক্রি করে, মহিলাদের মাথার চুল দিয়ে অনেক কিছু ফেরিওয়ালাদের কাছ থেকে তারা ক্রয় করে। ওই ফেরিওয়ালাদের কাছ থেকে যে